আপনি এখানে এলেন?
এখানে আমাকে এসডিএম অফিস থেকে বলছে যে এখানে স্লো ভোটিং চলছে।
কোন জায়গাটা?
এই যে আলগাপুর হাই স্কুল, দক্ষিণ অংশ, দক্ষিণ অংশই তো না, দক্ষিণ অংশ। তো আমি তো এসে এমন কিছু দেখলাম না। যাই হোক, লাইন ছিল, ওদেরকে ঠিক করে এসেছি।
ওদের অভিযোগ যে পোলিং এজেন্টকে ভিতরে দেওয়া যাওয়া দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, এটা আংশিক সত্য।
তো
তবে আমি উম, যে পুলিং পার্সোনাল, ইয়ে পার্সোনাল, হ্যাঁ, সিকিউরিটি পার্সোনাল যারা আছে ওদের একটু ইয়ে ছিল।
একজন পুলিশ অফিসার উনি বাধাপ্রাপ্ত করছেন এজেন্টদের ভিতরে যাওয়ার জন্য।
না না, এমন তো আমি শুনিনি।
এবং আধা সামরিক বাহিনীও আহ, এখানে।
এমন আমি শুনিনি ভাই, এমন আমি শুনিনি। আমি এসে আমি ওরা বলছে যে ওদেরকে রিলিফ দিচ্ছে না, ইয়ে ইয়ে যারা আছে, ও কি বলে ওটা, ওই পুলিং এজেন্ট, পুলিং এজেন্ট যারা আছে ওদেরকে রিলিজ করতে দিচ্ছে না, রিলিফ দিতে দিচ্ছে না। আমি বললাম না, it is completely under the control of ex presiding officer, no one can do this. হ্যাঁ, তো প্রিসাইডিং অফিসার বুঝবে কে আসবে কে না আসবে, কাকে রিলিজ দেবে কাকে রিলিজ দেবে না। It is only under the control of presiding officer, তো নো ওয়ান can ইয়ে। হ্যাঁ, এই জন্য আমি ওদেরকে বলেছি এই কথা, তো এই অনুযায়ী কাজ হচ্ছে।
এখন পরিস্থিতি কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, এখন পরিস্থিতি আমি মনে করি ঠিকই আছে completely.
আচ্ছা স্যার, আপনার ডেজিগনেশনটা?
Myself Shyamal Saha, sector officer.
যা হয়েছে তাই বলবেন।
পরে আমি শুনছি পরে আমি শুনছি
লগন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
একজন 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 এজেন্ট রিপ্লেসমেন্টটা রিপ্লেসমেন্টটারে একটু
ধরো না, ধরো না, একটু চালামো।
সাউন্ড দিতে না।
একটু তারা মানে সমস্যা হয়েছে, কিন্তু আমার আমার যদি ফোনটা করতো আর কি, তাহলে তো এই সমস্যাটা হয়ে যায়।
মানে কি নিয়ে সমস্যাটা, কি নিয়ে মূলত?
ওই মানে এজেন্টটা রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট একজন ঢুকতে এদিকে সিকিউরিটি কিছু টাইট করছে, তারা এর আগে দুইবার ঢুকছে, আসা যাওয়া আসা যাওয়া এরকম করতেছে, ওইখানে একটু বাধা দিছে, কিন্তু আমার কাছে তো এই খবর পৌঁছে নাই।
আর ভোটারের কি ডকুমেন্ট নিয়ে কি কোনো সমস্যা হয়েছে?
না, ভোটার ডকুমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, প্রায় তো নিয়ে আইতেছে।
তো তারা তো অভিযোগ করছে আপনারা কি সিপিএম এর হয়ে কাজ করছেন, যেটা অভিযোগ।
এইটা তো অনেক দূরে।
কি নাম আপনার?
আমরা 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 যে যারা এজেন্ট আছে, এজেন্টে জিজ্ঞাসা করো না।
হুম, কি নাম আপনার?
আমার নাম খগেন রিয়া।
কোন কোন দলের এজেন্টরা বারবার বাইরে ঢুকছে?
আমার এখানে একটাই এজেন্ট এজেন্ট আছে, বিজেপি।
কোন দল?
আর কোনো এজেন্ট নাই আমার কাছে, নাই নাই, এখানে নাই কোনো এজেন্ট নাই।
সিপিএম কংগ্রেসের এজেন্ট নেই?
এজেন্ট নাই, ওরা কি নিজের থেকে নাই নাকি ঢুকতে দেওয়া হয় নাই?
এই না, এটা তো আমার জানা নাই, আমার কাছে কোনো এজেন্ট আছে না, একজনই এজেন্ট আছে আমার।
কত পার্সেন্ট কাস্ট হয়েছে এখন পর্যন্ত?
আমার এখানে এখন পর্যন্ত ট্রিপল সেভেন,
কাস্ট হয়েছে।
হ্যাঁ,
এটা এটা কোন কনস্টিটিউয়েন্সি, কত নম্বর polling station?
fifty six eighteen Algarpur high school north wing.
হচ্ছে।
আমরা সকাল থেকে ভোর পাঁচটা থেকে মানুষ লাইন ধরে আছে, ঠিক আছে?
হুম।
তো লাইন ধরে আছে, অনেকে আই কার্ডটা ভুলে আছে, কিন্তু আই কার্ডটা অনেক দূর থেকে আছে, বয়স্ক মানুষ, প্রেগনেন্সি মহিলা, তাদের জন্য কোনো ফেসিলিটি দিচ্ছে না। কোনো ভোটার স্লিপ আনছে, বিএলওর যে ভোটার স্লিপ, গভর্নমেন্ট যে ভোটার স্লিপ দেয়, এটা আনার পরেও তারা ভোট দিতে দিচ্ছে না প্রিসাইডিং অফিসার।
কোন কোন বুথ বুথ
আঠারো নম্বর বুথ। এই প্রিসাইডিং অফিসার টোটালি সিপিএমের দালালি করছে।
প্রিসাইডিং অফিসারের নাম কি?
নাম তো আপনি জানেন, আমি ভিতরে ঢুকেছি কি
কত নম্বর বুথের?
ফিফটি সিক্স আঠারো। এ সকাল থেকে দালালি করছে সিপিএমের।
আপনার আপনারা কি ইলেকশন কমিশনের কোনো দপ্তরকে আধিকারিক, সেক্টর অফিসার কি বলেছে?
হ্যাঁ, আমি সেক্টর অফিসারকে জানিয়ে জানিয়েছি, সেক্টর অফিসার বলেছে দেখছে, বিষয়টা দেখছে, ঠিক আছে? তা সকাল থেকে এই প্রবলেম করছে, আর ওপেনলি বলছে সিপিএমকে ভোট দেওয়ার জন্য, ওপেনলি। সেক্টর সেক্টর অফিসার না, কি নাম, প্রিসাইডিং অফিসার ওপেনলি বলছে সিপিএমকে ভোট দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল ধর।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই,
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।